আপনারা শুনছেন radio sarabela আটানব্বই দশমিক আট এফ এম।
আজ শুক্রবার বারো অগ্রহায়ণ চোদ্দশো সাতাশ বঙ্গাব্দ, সাতাশ নভেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দ এবং এগারো রবিউস সানি চৌদ্দশো বিয়াল্লিশ হিজরি। শুনছেন ও দেখছেন radio sarabela আটানব্বই দশমিক আট এফ এম। সারাবেলা সন্ধ্যা সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আফসানা মিমি। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। Gaibandha র বাদিয়াখালীর শোলতাই ব্রিজের নিচ থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দেশে করোনায় একদিনের ব্যবধানে বিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত দু হাজার দুশো বাহাত্তর জন। Gaibandha য় সাত জনের করোনা জয়। Gaibandha য় কমেছে মাছ মাংস সহ নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম, স্বস্তিতে সর্বস্তরের মানুষ। Gaibandha র কামারজানিতে জেলেদের জালে ধরা পড়ল বিশ কেজি ওজনের ঘড়িয়াল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে নদীতে অবমুক্তকরণ। এবং গোবিন্দগঞ্জে মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন, জে জেএফএ কাপ অনূর্ধ্ব চোদ্দ নারী জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে হারল gaibandha জেলা দল। শুনছিলেন শিরোনাম। এ সংবাদটি আটানব্বই দশমিক আট এফ এম এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sarabela dot F M এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela ninety eight point eight F M এ। Gaibandha র বাদিয়াখালীর শোলতাই ব্রিজের নিচ থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ বাদিয়াখালী তালুক জামিরা রোডের চক বরুল এলাকার ওই ব্রিজের নিচ থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। পরে মরদেহটি ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। এ তথ্য নিশ্চিত করেছেন gaibandha সদর থানার officer in charge Mohammad Mahfuzar Rahman. তবে এখন পর্যন্ত লাশের পরিচয় পাওয়া যায়নি। দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে বিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছ হাজার পাঁচশো চুয়াল্লিশ জনে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন দু হাজার দুশো বাহাত্তর জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হলো চার লাখ আটান্ন হাজার সাতশো এগারো জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন দু হাজার দুশো তেইশ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন তিন লাখ তিয়াত্তর হাজার ছশো ছিয়াত্তর জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
এদিকে gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে সাতজন করোনা জয় করেছেন। এ নিয়ে এখন পর্যন্ত সুস্থ হয়েছেন এক হাজার দুশো সাতাশ জন আর চিকিৎসাধীন রয়েছেন একাত্তর জন। বর্তমানে জেলায় করোনা আক্রান্তের সংখ্যা অবস্থান করছে এক হাজার তিনশো বারোতে। এদের মধ্যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এছাড়া জেলায় একদিনের ব্যবধানে নতুন করে নয় জন কোয়ারেন্টিনে যুক্ত হলেও ছাড়পত্র পাননি কেউ। বর্তমানে মোট কোয়ারেন্টিনরত রয়েছেন আটান্ন জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস gaibandha. অন্যদিকে বিশ্বজুড়ে আবার ভয়ঙ্কর হতে শুরু করেছে মহামারী করোনা ভাইরাস। বিশ্বের বিভিন্ন দেশে এ ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ছয় কোটি তেরো লাখ। এ ভাইরাসে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে চোদ্দ লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ জনে। এদের মধ্যে সুস্থ হয়েছেন চার কোটি তেইশ লাখ তিরানব্বই হাজার একশো তেইশ জন। এছাড়া বিশ্বে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের সর্বোচ্চ আক্রান্তের সংখ্যাও এই দেশটিতে। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এসব তথ্য উঠে এসেছে। Gaibandha র বাজারে এক মাস আগেও অস্থির ছিল শাকসবজির দাম, ঊর্ধ্বগতি ছিল মাছ মাংসের বাজারেও। বর্তমানে এসব পণ্যের দাম নিয়ন্ত্রণে আসায় স্বস্তি ফিরেছে ক্রেতাদের মাঝে। এদিকে বাজারে আমদানির পাশাপাশি চাহিদা থাকায় বেচা কেনা ভালো হচ্ছে বলে জানালেন ব্যবসায়ীরা। Gaibandha র বিভিন্ন বাজার ঘুরে এসে আরো জানাচ্ছেন লাবু আহমেদ।
সময়ের সাথে সাথে Gaibandha র বাজারে আসতে শুরু করেছে নতুন নতুন শাকসবজি। শহরের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এক মাসের ব্যবধানে কেজি প্রতি সিম, মূলা, বেগুন, শসা, কাঁচামরিচ, করলা, ফুলকপির দাম কমেছে প্রায় চল্লিশ টাকা। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ক্রেতারা।
তো এক মাস আগে বাজারের দাম খুব চড়া ছিল, খুব ভোগান্তি ছিল এই কেনাকাটাটা।
বাজারের রেট খুব কম, শাকসবজির রেট খুব কম।
সবজির দামই কম, সবজি টাটকা, এখন আমরা স্বস্তিতে আছি।
মোটামুটি একটু কমছে, আরো কমার দরকার।
ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, বাজারে বিভিন্ন নতুন শাকসবজি আমদানি বেশি হওয়ায় ভালো বিক্রি হচ্ছে তাদের।
মালের দাম খুব কম, কবির ধরা মনে করেন একশো টাকা, শাকের ধরা চল্লিশ টাকা।
শাকসবজির দাম একটু কমছে, আলুর দাম একটু বেশি, আলুর দাম দাম কমবে।
হ্যাঁ, মাল আমদানি খুব আছে, বেচা কেনা ভালো হচ্ছে, হ্যাঁ দামও কমছে, কাস্টমারও বেশি।
আমদানি বেশি, প্রচুর আমদানি সবজির, এখন তার যার কারণে দাম কম।
শুধু শাকসবজি নয়, কমতে শুরু করেছে মাছ মাংসের বাজারও।
ইলিশ মাছের দাম কমে গেছে, সাতশো টাকার মাছ এখন পাঁচশো টাকা বিক্রি করতেছি, কাস্টমার পাওয়া যাচ্ছে না।
খুব মাছের দাম কমছে, কেজিতে তিরিশ টাকা চল্লিশ টাকা কমছে। শোল পাঁচশো, তাই চারশো, সাড়ে তিনশো, তিনশো শোল কেজি বিক্রি করে নেক্সট। টাকেল তিনশো, আড়াইশো, তাই দুইশো, একশো ষাট টাকা বিক্রি করে, একশো বিশ টাকা বিক্রি করে নেক্সট।
বেচা কেনার পরিস্থিতি খুবই খারাপ, মানুষজন আসতে পারতেছে না। বর্তমান ব্রয়লার বাজার বেচা লাগতেছে একশো পনেরো থেকে বিশ টাকা, লেয়ারের বাজার ছিল কয়েকদিন আগে দুইশো বিশ থেকে তিরিশ টাকা, আজকে বেচা লাগছে একশো আশি থেকে নব্বই টাকা।
বর্তমানে আলু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, বরবটি ষাট, ফুলকপি চল্লিশ, গাজর একশো, টমেটো একশো চল্লিশ, শুকনা মরিচ তিনশো পঞ্চাশ, করলা চল্লিশ, পেঁপে তিরিশ, ঝিঙা পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। Labu Ahmed, radio Sarabela, Gaibandha.
Gaibandha র কামারজানিতে বিশ কেজি ওজনের একটি গড়িয়াল ধরা পড়েছে। আজ ভোরে কামারজানির গোঘাট এলাকায় ব্রহ্মপুত্র নদে মাছ ধরার সময় জেলেদের জালে ধরা পড়েছে ঘড়িয়ালটি। এমন খবর শুনে ঘড়িয়ালটিকে এক নজর দেখতে মৎস্যঘাটে ছুটে যান উৎসুক জনতা। ঘড়িয়ালটির দৈর্ঘ্য প্রায় সাড়ে পাঁচ ফুট এবং প্রস্থ দেড় ফুট হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ঘড়িয়াল মানুষের কোনো ক্ষতি করে না, তাই gaibandha সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাফিউল আলমের নির্দেশে এটিকে নদীতে অবমুক্তকরণ করা হয়েছে। চিরনিদ্রায় শায়িত হলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রবীণ অভিনেতা আলী জাকের। আজ বাদ আসর জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়। মৃত্যুর আগে করোনা পজিটিভ হওয়ায় করোনা নীতিমালা মেনে দাফন করা হয় এ সাংস্কৃতিক ব্যক্তিত্বকে। এর আগে বেলা সাড়ে এগারোটায় আলী জাকেরের মরদেহ নিয়ে যাওয়া হয় মুক্তিযুদ্ধ জাদুঘরে। সেখানে গার্ড অব অনার জানানো হয় তাকে। ক্যান্সারের সাথে লড়াইয়ে হেরে ভোর ছয়টা চল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রবীণ অভিনেতা আলী জাকের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিশিষ্ট ব্যক্তিরা। পদ্মা সেতুতে বসানো হয়েছে উনচল্লিশতম স্প্যান। এর ফলে দৃশ্যমান হলো সেতুর পাঁচ হাজার আটশো পঞ্চাশ মিটার। আজ দুপুরে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের দশ ও এগারো নম্বর পিলারের ওপর টু ডি স্প্যানটি বসানো হয়। পুরো সেতুতে এখনও বসানো বাকি দুটি স্প্যান। এগুলো বসানো হলে দৃশ্যমান হবে আরও তিনশো মিটার। মূল সেতু নির্মাণের কাজ করছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান এমভিইসি, আর নদী শাসনের কাজ করছে চীনের আরেকটি প্রতিষ্ঠান সিনো হাইড্রো কর্পোরেশন। এবার খেলার প্রসঙ্গ। গোবিন্দগঞ্জে মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। আজ উপজেলার পগইল দ্বিমুখী দাখিল মাদ্রাসা মাঠে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল লতিফ প্রধান। এরপর এই উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মাঠে নামে শহীদুল ইসলাম একাদশ ও জাহাঙ্গীর একাদশ।
এদিকে জেএফএ কাপ অনূর্ধ্ব চোদ্দ নারী জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের লিগ পর্বের খেলায় gaibandha জেলা দলকে তিন শূন্য গোলে হারিয়ে জয় পেয়েছে রংপুর জেলা দল। আজ দুপুর পৌনে দুটায় রাজশাহী স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে চলমান এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছে আটটি দল। আগামী উনত্রিশ নভেম্বর নিজেদের দ্বিতীয় খেলায় gaibandha জেলা দলের প্রতিপক্ষ কিশোরগঞ্জ জেলা দল। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। Gaibandha র বাদিয়াখালীর শোলতারি ব্রিজের নিচ থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দেশে করোনায় একদিনের ব্যবধানে বিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত দু হাজার দুশো বাহাত্তর জন। Gaibandha য় সাত জনের করোনা জয়। Gaibandha য় কমেছে মাছ মাংস সহ নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম, স্বস্তিতে সর্বস্তরের মানুষ। Gaibandha র কামারজানিতে জেলেদের জালে ধরা পড়ল বিশ কেজি ওজনের ঘড়িয়াল। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে নদীতে অবমুক্তকরণ। এবং গোবিন্দগঞ্জে মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। জেএফএ কাপ অনূর্ধ্ব চোদ্দ নারী জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে হারল gaibandha জেলা দল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio সারাবেলায় সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে news Sarabela at the rate of Gmail dot com. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন triple W dot radio Sarabela dot F M. স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela ninety eight point eight F M এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি আফসানা মিমি। আল্লাহ হাফেজ।